আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আজকে তৈরি করছি সাগুদানার food ডেজার্ট বা পায়েস। খেতে খুব মজাদার, বাচ্চাদের জন্য খুব পুষ্টিকর। গ্রীষ্মকালে এটা বিভিন্ন ফল দিয়ে তৈরি করে খাওয়া যায়। এখন চুলায় দুধ জাল দিচ্ছি, দুধ জাল এর সাথে সাগুদানাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সেটা জাল দিয়ে এখন বাটিতে ঢালবো।
ফলটা দিয়ে দিই।
তারপর যদি চিনি যার প্রয়োজন সে চিনি দিয়ে নিবে, চিনি না দিলেও হয়, কারণ যেহেতু ফোর্স আছে সেটা দিয়ে মিষ্টি হয়ে যায়।
উপরে একটা আম দিয়ে দেবো।
আম, কলা এবং আরও অন্যান্য ফলও দেওয়া যায়, যার যেরকম যেভাবে দেয়।
আমি দিয়েছি আম কলা।
এভাবেই তৈরি করা যায় সাগুদানার food ডেজার্ট।
এখানে চিনির প্রয়োজন নাই, ফলের মিষ্টিটাই মিষ্টি হয়ে যাবে।
খুব মজাদার একটা জিনিস। কারো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন,
যদি যার প্রয়োজন হয় চিনি দিয়ে খাবে।
দেখবেন। আল্লাহ হাফেজ।
তৈরি হয়ে গেল মজাদার সাগু ফল দিয়ে পায়েস।